বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের শেষ ম্যাচে আয়ারল্যান্ডকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ নিজেদের করে নিল টাইগাররা। মাত্র একশত আঠারো রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে অগ্রাসী মনোভাব দেখালেন দুই ওপেনার। তানজিদ তামিমের ব্যাটে যেন আগের দুই ম্যাচের হতাশা ভুলিয়ে দিল মুহূর্তেই। সেই দিকে পারভেজ ইমন, এই দুজনের ব্যাটে পাওয়ার হিটিংয়ের ঝড় বইতে থাকে চট্টগ্রামের মাঠে। বাংলাদেশ ম্যাচ শেষ করলো তেরো ওভার চার বলে, হাতে তখনও ছিল আটত্রিশটি বল। দুই ওপেনার তামিম ও সাইফ হাসানের নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে আয়ারল্যান্ডের বোলাররা শুরুতেই খেই হারিয়ে ফেলে। তানজিদ তামিম থাকেন অপরাজিত পঞ্চান্ন রানে, সাইফ হাসান করেছেন চোদ্দ বলে উনিশ রান। শেষ দিকে মাঠে নেমে ইমনও খেলেছেন ছাব্বিশ বলে তেত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস। তামিম ও ইমন দুজনেই ম্যাচ শেষ করে মাঠ ছেড়েছেন। শুরুর দিকে সাইফ হাসান ও লিটন আউট হলেও দলের উপর কোনো চাপ পড়তে দেয়নি এই দুই ব্যাটার। এর আগে টসে জিতে ব্যাট করতে নেমে দারুণ সূচনা করেছিল আয়ারল্যান্ড, কিন্তু শুরুটা যত ঝমকালো ছিল পরের অংশটা ঠিক ততটাই হতাশাজনক হয়ে পড়ে তাদের জন্য। মুস্তাফিজুর রহমান নতুন বলে ভেলকি দেখাতে শুরু করলে পুরো ব্যাটিং লাইন আপে ছড়িয়ে পড়ে ভীতি। তার ভাঙা রিদম আরও নষ্ট করে দেন রিশাদ হোসেন, স্পিনে আটকে দেন মধ্য মাঠ। দুজনেই নেন তিনটি করে উইকেট, যা আইরিশদের ব্যাটিংয়ের পতনের মূল কারণ। উদ্বোধনী জুটি তুলেছিল আটত্রিশ রান, কিন্তু সেখান থেকেই শুরু বিপত্তি। পল স্টার্লিং লড়াই করার চেষ্টা করলেও সঙ্গীর অভাবে দলকে টেনে তুলতে পারেননি তিনি। তার সাতাশ বলে আটত্রিশ রানের ইনিংস ছিল আইরিশদের একমাত্র চোখে পড়ার মতো অবদান। ডকরেল চেষ্টা করেছিলেন তেইশ বলে উনিশ রানে, তবে শরীফুলের বলে তার প্রতিরোধ শেষ হয়। বাকি ব্যাটাররা কেউই দুই অঙ্ক ছাড়াতে পারেননি। বাংলাদেশের বোলিংয়ের সামনে যেন পথই খুঁজে পায়নি আয়ারল্যান্ড। মোট উনিশ ওভার পাঁচ বলে একশত সতেরো রানে থেমে যায় আইরিশদের ইনিংস, আর সেখান থেকে ম্যাচ ডলে যায় বাংলাদেশের দিকে। শেষ পর্যন্ত দুই ম্যাচে টানা জিতে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নেয় টাইগাররা। প্রিয় দর্শক, আজকে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।